সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখুন, প্রচণ্ড তাপদাহ গরমের প্রভাবে মানুষ কি জনজীবন অতিষ্ঠ হয়েছে। এই প্রচণ্ড রোদ থেকে বাঁচার জন্য কিছু পরামর্শ জেনে রাখুন। যেমন দুপুর বারোটা থেকে তিনটার মধ্যে বাইরে যাওয়া এড়িয়ে চলুন। যদি বাইরে যেতেই হয়, ছাতা বা টুপি ব্যবহার করুন। হালকা ঢিলেঢালা ও সাদা ফ্যাকাশে রঙের কাপড় পরুন, এগুলো তাপ শোষণ কম করে। শরীরে পানির ঘাটতি হতে দেবেন না, বেশি করে পানি পান করুন। পিপাসা না পেলেও পান করুন, যেমন ডাবের পানি, লেবুর শরবত, স্যালাইন এবং ফলের রস প্রচুর পরিমাণে খান। বিভিন্ন ধরনের ড্রিঙ্কস এড়িয়ে চলুন, এগুলো শরীরকে আরও ডিহাইড্রেট করতে পারে। তারপর হালকা ও সহজ পাচ্য খাবার খান। অতিরিক্ত তৈলযুক্ত, মশলাযুক্ত ভারী খাবার এড়িয়ে চলুন। তাজা ফলমূল ও শাকসবজি বেশি পরিমাণে খান। ত্বকের যত্ন নিন। বাইরে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করুন। ধুলাবালি থেকে বাঁচার জন্য মুখ পরিষ্কার রাখুন। রোদে ঘেমে গেলে বাসায় এসে ঠান্ডা পানিতে মুখ ও হাত পা ধুয়ে নিন। গরমে শরীর ক্লান্ত হয়ে পড়লে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিন। রাতের ঘুম যেন বিঘ্ন না হয় সেদিকে খেয়াল রাখুন। জানালার পর্দা ব্যবহার করে সূর্যের আলো কম ঢোকান। প্রয়োজনে ফ্যান বা এয়ার কুলার ব্যবহার করুন। ঘরে পানি রাখা বা পানি ছিটিয়ে ঘরের তাপমাত্রা কিছুটা কমানো যায় সেই ব্যবস্থা করুন। প্রিয় দর্শক, গরম থেকে বাঁচার জন্য এই পরামর্শগুলো করুন, অবশ্যই প্রশান্তি ফিরে পাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য সবাইকে।